বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী আমাদের সামনে দাঁড়ায় গেলেন। আমাদের সামনে দাঁড়ায় যাওয়ার পরে নবীজি বলছেন, চার ধরনের ত্রুটিযুক্ত প্রাণীকে তোমরা কোরবানি করবা না, জায়েজ নাই। কোরবানি যখন কিনতে যাবেন, কি ধরনের কোরবানি কিনবেন, কি ধরনের ত্রুটি জায়েজ নাই। লোকেরা নানাবিধ প্রশ্ন মোবাইলে আমাদেরকে করে, হুজুর এই সমস্যা, এই সমস্যা, এইটা এইটা। আল্লাহর হাবিব বলছেন, এক চার ধরনের ত্রুটির মধ্যে এক নম্বরে নবীজি বলছেন, এই প্রাণীটা অন্ধ। দুই নম্বরে নবীজি বলছেন, এমন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। অসুস্থ, রুগ্ন, শুধু অসুস্থই না, এটা যে অসুস্থ এটা হলো সুস্পষ্ট, দেখা যায়, বোঝা যায়, সুস্পষ্ট সুস্থ। আল্লাহ নবী বললেন, এমন প্রাণী দিয়ে কোরবানি হবে না। তিন নম্বরে নবীজি বললেন, পঙ্গু, যার পঙ্গুত্ব সুস্পষ্টভাবে প্রমাণিত, এমন প্রাণী দ্বারা কোরবানি করা হবে না, যাবে না। চার নম্বরে নবীজি বলছেন, কোন অঙ্গ ভেঙে গেছে এমন ধরনের প্রাণী দ্বারা কোরবানি করা হবে, যাবে না।